আমি এখন টেস্ট করে দেখব খাবারের টেস্টটা কেমন।
আমার এখানে সামুদ্রিক মাছ হয়, দেশি মাছ হয়, তেলাপোয়া, সমুদ্রের মাছ, মুরগি। এটা হলো যে আজিজুল হক কলেজ, কলেজের গেটের পশ্চিম ধারে আজিজুল হক কলেজ পুরাতন ভবন।
পুরাতন ভবন।
আমার উপরে সাইনবোর্ডে দেওয়া আছে আজিজুল হক কলেজ পুরাতন ভবন। আমার দোকান খোলা থাকে দুইটা থেকে রাত সাড়ে দশটা। মাছ, মুরগি, সামুদ্রিক মাছ, তারপরে দেশি মাছ, তেলাপোয়া, সব রকম মাছই পাওয়া যায়। এখানে কোন আইসক্রিমও হয়। কোন আইসক্রিম আমার একই রেট তিরিশ টাকা করে।
কি রেঞ্জ? তিরিশ টাকা করে।
হ্যাঁ, একটা বারবিকিউয়ের সাথে দুইটা রুটি, সস, সালাদ এগুলো ফ্রি।
এগুলো ফ্রি।
হ্যাঁ
আজকে আমরা খায়া দেখবো আপনার এখানকার টেস্টটা কেমন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই খায় দেখতে। সবাই আমার এখানে আসবেন, আজিজুল হক কলেজের পুরাতন ভবনের পশ্চিম পাশে হিরুর ক্যান্টিন, দোকানের নাম হিরুর ক্যান্টিন। সবাই এখানে আসবেন।
আমি এখন হিরোর ক্যান্টিনে আছি। আমি এখন টেস্ট করে দেখব খাবারের টেস্টটা কেমন। স্পেশাল সস, দেখা যাক কেমন হয়। বিসমিল্লাহ। টেস্ট খুব ভালো, আমার কাছে খুবই ভালো লাগছে, এক কথায় অসাধারণ। আমি ছোট ছোট রুটি, নরম রুটিগুলো খুবই নরম, তার সাথে barbecue fish উইথ তেঁতুলের সস, সসটা অনেক মজা। টমেটোর সাথে গাজর ছোট ছোট স্লাইস করে কাটা, ফেনোমিনাল টেস্ট, এক কথায় জাস্ট অসাধারণ। এই শপের লোকেশনটা হচ্ছে আজিজুল হক পুরাতন ভবনের পশ্চিম পার্শ্বে।
আজিজুল হক কলেজ পুরাতন ভবনের।
উত্তরবঙ্গের যারা আছেন তারা অবশ্যই এই বারবিকিউ ফিশটা ট্রাই করবেন, আর এখানে অবশ্যই আসবেন। আমার মনে হয় আপনারা আশাহত হবেন না।